বাম জামানায় যে কোনো নির্বাচনের আগে ও পরে ব্যাপক সন্ত্রাস হতো। এটা লোকসভা নির্বাচন হোক কিংবা বিধানসভা নির্বাচন কিংবা পঞ্চায়েত নির্বাচনই হোক না কেন, সন্ত্রাসের হাত থেকে কেউ রেহাই পেত না। শুক্রবার বিলোনিয়া বিজেপি যুব মোর্চার উদ্যোগে আয়োজিত হয় চৌপাল বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে এ কথা বলেন আলোচনা সভার প্রধান বক্তা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনও ঘোষণা হয়নি। এরই মধ্যে শাসক বিজেপি দল এই নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে সংগঠনকে ঢেলে সাজাতে। সাংগঠনিক সভা সহ বিভিন্ন ধরনের বৈঠক কর্মসূচি অব্যাহত রয়েছে দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া বিধানসভা কেন্দ্রে। শুক্রবার বিজেপি যুব মোর্চার উদ্যোগে আয়োজিত হয় চৌপাল বৈঠক। বৈঠকটি অনুষ্ঠিত হয় বিলোনিয়ার উত্তর ভারতচন্দ্র নগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরার পাশাপাশি লোকসভা নির্বাচনে ত্রিপুরার দুটি পদ্মফুল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার জন্য আবেদন রাখেন আলোচনা সভার প্রধান বক্তা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
পরে বিধানসভা হোক, পঞ্চায়েত নির্বাচন হোক, জেলা পরিষদ, আপনার কলেজের নির্বাচন পর্যন্ত হোক, নগর পঞ্চায়েত, পৌর পরিষদের নির্বাচন, প্রত্যেক নির্বাচনের পরে পালা করে মানে ঘোষণা দিয়ে সন্ত্রাস হইতো কিনা বলেন? প্রত্যেকটা সিপিএম এর প্রত্যেকটা নির্বাচনের পরে সন্ত্রাস, নির্বাচনের আগে চাঁদাবাজি, জুলুম, গুন্ডামি, হারমাদি সবকিছু তারা করেছেন। নির্বাচনে জেতেন তারা, কিন্তু জেতার পরেও মানুষের উপর অত্যাচার করা হতো। আর কি ছিল, 100 জন মানুষের মধ্যে 50 জন প্রথমে বাদ কোন ধরনের উন্নয়নের জন্য। যারা সিপিএম করে তারাই বিবেচনায় থাকবে, তারা কোনো সুবিধা সরকারের পায়। আমরা যারা সিপিএম করতাম না, আমরা তো প্রথমে সরকারি সুবিধা থেকে প্রথমে বাদ। আমরা নিজে মন মানুষের চেতনায় আমরা বুঝি যে পঞ্চায়েতের রেশন কার্ড পাওয়াও আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। রেগা থাক, ভাতা তো দূরের কথা, রেগার কাজ করা, 2F এর কাজ করা, যারা শহরে থাকে রেগার যে জব কার্ড যদিও থাকে, কিন্তু আমরা কাজ করতে পারি না। কাজ করতে গেলে আমাদের কাজ করতে দেওয়া হয় না, তাদের মতো করে কাজ করতে হয়। বিভিন্ন ধরনের অসুবিধা আমাদের ছিল। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর, এটা কার কাছে যায়, কার কাছে আইয়া আমরা জানি না। বিভিন্ন ধরনের ভাতা মায়েদের, একটা জলের কানেকশন, জলের সাপ্লাই লাইন, একটা কারেন্টের ব্যবস্থা, সে কোন জায়গায় গেলে হয়, এটা আমরা যারা বিরোধী করতাম, আমরা ভাবতাম যে ভাগ্য বোধহয় আমরা এমনে আমাদের বিরোধী করি আমরা এইভাবে থাকতে লাগবো। আর যারা সরকার পক্ষে সিপিএম করতো, দিতে হবে, করতে হবে, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, তার মধ্যেও 50% বন্ধ। কারণ তারা সাধারণ মানুষ, তারা আওয়াজ দেয়, তারা কাম শুধু মিছিল লম্বা করন, বিশেষ করে মায়েরা। আর যে 25% আছে, তারার মধ্যে কি প্রত্যেকটা পঞ্চায়েতে, উত্তর ভারতচন্দ্রনগর পঞ্চায়েতও দেখছেন, কেউর বাড়ির বিয়ের নিমন্ত্রণ খাইলে পাঁচ ছয় জন, বিয়ে ভাঙতে গেল পাঁচ ছয় জন, শ্রাদ্ধ খাইতে গেল পাঁচ ছয় জন পরিবার, ঠিক আছে, মারা গেল 5-6 জন, পঞ্চায়েতের ঘর পাইলেও তারা, ভাতা পাইলেও তারা বাড়ির, যত বেনিফিশিয়ারি মুরগা হোক, ছাগল হোক তারা, গরু না, মানে যারার কাছে জমি নাই তারা পায় ট্রাক্টর।
এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়া ছিলেন প্রদেশ যুব মোর্চার সাধারণ সম্পাদক সুমন দেবনাথ, দক্ষিণ জেলা যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক, যুব মোর্চার মণ্ডল সভাপতি রাহুল চৌধুরী, বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।